দুই মাস আগে আমি ঘাঘট নদীর তীরে গিয়েছিলাম। সেখানে চোখে পড়ল একটি ভাঙ্গা কুঁড়ে ঘর। ঘরের সামনে বসে আছেন পঁচানব্বই বছর বয়সী এক বৃদ্ধা মা। তার চোখে ক্লান্তি, মুখে একরাশ নীরব যন্ত্রণা। কৌতূহলবশত এগিয়ে গেলাম এবং জানতে পারলাম সেই মায়ের জীবনের করুণ কাহিনী। বৃদ্ধা মায়ের একমাত্র ছেলে কয়েক বছর আগে মারা গিয়েছেন। বাকি ছেলেরা বিয়ে করে আলাদা সংসার পেতেছেন। তারা কেউ মায়ের খোঁজখবর নেন না। দিনের পর দিন অভাবের কষ্টে তিনি একাকী দিন পার করছেন। মায়ের একমাত্র মেয়ে আছেন, কিন্তু তিনিও বৃদ্ধা। মেয়ে যতটুকু পারেন সামান্য খাবার দিয়ে যান। এভাবেই চলছে তার বেঁচে থাকার সংগ্রাম। তবে সবচেয়ে করুণ সত্য হলো, টাকার অভাবে এই বৃদ্ধা মা প্রয়োজনীয় চিকিৎসা করাতে পারেন না। বয়সের ভারে নুয়ে পড়া শরীর নানান অসুখে বাসা বেঁধেছে। তবুও কোনো অভিযোগ নেই, শুধু নির্বাক চোখে তাকিয়ে থাকেন পৃথিবীর দিকে। আজ।